Welcome back to my channel Murshidabad Pigeon Lovers. Friend, আজকে আমি বেশ কিছু পায়রা দেখাবো যে পায়রাগুলো আছে সেলের জন্য, আর পায়রাগুলোর প্রত্যেকটার দামও আমি বলে দেবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। ফ্রেন্ডস, এখানে যে 6 পিস পায়রা দেখতে পাচ্ছেন, এই 6 পিস পায়রা ওড়ানের গ্যারান্টি থাকবে 4 থেকে 6 ঘন্টা পর্যন্ত। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস পায়রার কোয়ালিটি, দেখুন ভালো করে পায়রাগুলো দেখে নেন। গ্যারেন্টি থাকবে ওড়ানের 4 থেকে 6 ঘন্টা পর্যন্ত। আবারও বলে দিচ্ছি ফ্রেন্ডস, এই পায়রাগুলোর ওড়ানের গ্যারেন্টি থাকবে 4 থেকে 6 ঘন্টা পর্যন্ত। যাদেরই নেওয়ার ইচ্ছা হবে অবশ্যই ডিসক্রিপশন এবং থাম্বনেলে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এই 6 পিস পায়রার টোটাল দাম পড়বে ফ্রেন্ডস 6000 টাকা। 1000 টাকা করে পার পিস পড়বে। 6টা টোটাল একসঙ্গে নিতে হবে, 6000 টাকা দাম পড়বে ফ্রেন্ডস। এই যে ফ্রেন্ডস, এখানে 4 পিস পায়রা দেখতে পাচ্ছেন, এই পায়রাগুলোর দাম পড়বে 2000 টাকা। 4 পিসে টোটাল 500 টাকা করে পার পিস পড়বে। 4 পিস পায়রার টোটাল দাম পড়বে 2000 টাকা। দুটো আছে মাদি এবং দুটো আছে নর। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস পায়রার কোয়ালিটি। কিন্তু যে নেবে ফ্রেন্ডস তাকে এই 4 পিস পায়রাই টোটাল নিতে হবে একসঙ্গে। এই যে ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন 5 পিস পায়রা, তার মধ্যে এই যে কোটকে মাদিটা দেখতে পাচ্ছেন, এই পায়রাটা কিন্তু দুর্দান্ত পায়রা ফ্রেন্ডস। ওর বাচ্চা কিন্তু দারুণ রেজাল্ট করে, ম্যাড্রাসের এর বাচ্চা দারুণ রেজাল্ট করে, দুর্দান্ত রেজাল্ট করে। যদি কেউ বাচ্চা করানোর ইচ্ছা থাকে তাহলে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, আর একটা সবুজ ম্যাড্রাস নরও আছে ওর সঙ্গে। তো এই দুটো একসঙ্গে জোড়া করে বাচ্চা কাটাতে পারেন, দুর্দান্ত পায়রা কিন্তু। এখানে দেখতে পাচ্ছেন একটা গিরিবাজ বাচ্চা আছে, মুর্শিদাবাদি গিরিবাজ লাইনের। তো ফ্রেন্ডস, আমাদের এই সমস্ত পায়রাগুলো কিন্তু সবগুলো সেলের জন্য আছে। তো এই পায়রাগুলো যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে, 5 পিস পায়রা একসঙ্গে নিতে হবে এবং 5 পিস পায়রার দাম পড়বে 2000 টাকা ফ্রেন্ডস। একটা লাল মুশকি মাদে আছে, ওটাও দারুণ পায়রা। তো ফ্রেন্ডস, যারা নেবেন তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে নেবেন, হোয়াটসঅ্যাপ বা কল দুটোই করতে পারেন। তো আমাদের আজকের ভিডিওটি ছিল এখান পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই।